Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল আটটা, আর এখান থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর সকালে তো মা ফুল উঠিয়ে রেখেছে, কিন্তু গাছে এত ফুল দেখে না মনটা আর মানলো না, তো ভাবলাম কয়েকটা ফুল উঠিয়ে নিয়ে পুজো দেবো। আর এই ঠান্ডার দিনের এই ফুল গাছটাতে না অনেক কয়েকদিন ফুল ধরে, কিন্তু যখন ধরবে একসাথে অনেক কয়েকটা ধরে, তো সেই কারণে কয়েকটা কিন্তু পড়েও যায়। তো আজকে এই যে কয়েকটা ফুল উঠিয়ে নিলাম, বেশ ভালো লাগে এই ফুলটা দেখতে আমার। তো তারপর চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে, আর মা তো ঘরে পুজোটা দিচ্ছিল, আমি আবার চলে আসলাম শিব মন্দিরে। এদিকে আমি পুজোটা দিয়ে নেবো, তার আগে এই যে ঘরটা আগে মুছে নেবো ঠাকুর ঘরটা। কয়েকদিন ধরে তো মা শিব মন্দিরে আসছেই না, মার পাটা এখনও তেমন একটা ভালো হয়নি বলে। তো যাই হোক, ওইদিকে দেখো আমি কিন্তু ঘরটা মুছে নিচ্ছি, মুছে তারপর পুজোটা দিয়ে নেব। আর ওইদিকে দেখি মামারও কান্নার আওয়াজ শোনা যাচ্ছে, তো তাড়াতাড়ি করেই সমস্ত কাজবাজ করছিলাম। আর এই মামাম না এই সাড়ে আটটা আটটার মধ্যেই ঘুম থেকে উঠে পড়ে, আর আমার কাজও হয় এর মধ্যেই হয়ে যায়। কোনো একদিন হয়তো একটু দেরি করে ওঠে, কিন্তু এই সাড়ে আটটা আটটার মধ্যে উঠে। আর উঠার আগে তো আরও দু তিনবার উঠেই থাকে, আর তখন আবার ঘুমিয়ে পড়ে, কিন্তু এই যে সাড়ে আটটা আটটার মধ্যে উঠে না, তখন আরও ঘুমায় না, আর ঘুমও পাড়ায় না ওকে তখন। তো যাই হোক, এইদিকে আমি ঘরটা মুছে দেখো পুজোটাও দিয়ে নিলাম। তো দেখো পুজোটা দিয়ে কিন্তু আমি চলে এসেছি ঘরে, আর এসে দেখি মামা অনেক জোরে জোরে কান্নাকাটি করছে। তো তারপর ওকে নিয়ে একটু শান্ত করালাম, আর ও চলে গেছে এখন ওর দাদু ভাইয়ের সাথে। আর এইদিকে আমি সকালে রান্নাটা বসিয়ে দিয়েছি। সকালে আজকে সেদ্ধ ভাতই করবো। বরমশাই বলে যে সেদ্ধ ভাতই নাকি ওর ভালো লাগে, মানে ঠান্ডার দিনে, তো সেই কারণে কয়েকদিন থেকে সেদ্ধ ভাতই করছি। তো এদিকে পেঁপে সেদ্ধ দিয়েছি, আর এদিকে ভেবেছি আজকে ঝুরি আলু ভাজা করব। তো সেই ঝুরি আলু ভাজার জন্যই আর কি কাটছিলাম আলুটা। আর আমার না এই ঝুরি ঝুরি করলে আলু পড়তে বেশ ভালোই লাগে। কয়েকটা আলু কেটে নিয়েছি আমি, আর তারপরে দেখি অনেক কয়েকটাই হয়ে গেছে। তো এদিকে আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যে বিছানাটাও ঠিক করতে চলে আসলাম। বরমশাই ওইদিকে চলে আসবে এখনই, তো সেই কারণে ভাবলাম আগে বিছানাটা ঠিক করে নিই। তো এইদিকে মশারিটা আজকে বরমশাই খুলে যায়নি, তো আমি এই যে খুলে তারপরে যে এখন সমস্ত কিছু গুছিয়ে নেব। যেই দিন ঘুম থেকে একটু দেরি হয়ে যায় না উঠতে, সেই দিন আর কি বলবো, সকালে ঘুম থেকে ওঠার পর শুধু মনে হয় কোনটা ছেড়ে যে কোন কাজটা করব। আর যেদিন আমার একটু ঘুম থেকে দেরি হয় না, ওই দিন তো মা বেশিরভাগ বাসি কাজগুলো মা সেরেই ফেলে। তো আমিও ঘুম থেকে উঠে আরও যেই কাজগুলো থাকে সেই কাজগুলোতে লেগে পড়ি। আর এইদিকে দেখো মাম্মাম দু একদিন থেকে এই টেডি বিয়ারগুলো একদমই সরাচ্ছে না, এখানেই রেখে দিচ্ছে। এমনি ঠান্ডার দিনে এই খেতা কম্বলে এত ভরে থাকে বিছানাটা, আর এই দিকে দেখো মাম্মাম এইসব নিয়ে মানে বিছানা ভরে রেখে দেয়, এইসব আর সরাতে দেয় না।
আর এর মধ্যে বরমশাই খেয়ে দিয়ে চলে গেছে দোকানে। ওইদিকে আজকে একটু দেরি হয়ে গেছিলো বলে ওর ও একদম আর মানে দেরি করেনি, তাড়াহুড়ো করে চলে গেছে। আর এইদিকে দেখো এখন আমি কয়েকটা বাদাম ভেজে নিচ্ছি, বরকে না এমনি আলু ভেজে দিয়েছি। আর এইদিকে ভেবেছি কয়েকটা বাদাম পাঁপড় এইসব দিয়ে আর কি আলুটা ভাজবো, বিয়ে বাড়িতে যে দেয় না সেভাবে আর কি বানানোর চেষ্টা করব, কিন্তু সেভাবে তো আর হবে না। আরও কয়েকদিন বানানোর চেষ্টা করেছি কিন্তু সেভাবে আর হয় না, জানি না ওরা কীভাবে বানায়। তো যাই হোক, এদিকে যে কয়েকটা পাঁপড় ভেজে নিচ্ছি, যেগুলো বড় গোল পাঁপড় থাকে সেগুলো আর কি থাকলে ভালো হতো, কিন্তু সেই পাঁপড়গুলো নেই বলে এই পাঁপড়গুলোই ভাজলাম। আর কয়েকটা কারি পাতাও ভেজে নিলাম। তো এই কারি পাতাগুলো ভেজে নিয়ে তারপর আলুগুলো দিয়ে দেবো। এদিকে আলুগুলো কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। তো এখন জলটাও অনেকটা পরিমাণে ছেড়ে দিয়েছি দেখছি। তো এইদিকে আমি যে চিপে চিপে তারপর আলুটাও ভেজে নেব। দু একবার তো বাড়িতে বানিয়েছি, বিয়েবাড়ির মতো বানানোর চেষ্টা করেছি, কিন্তু কখনোই এই বিয়েবাড়ির মতো হয়নি। তো যাই হোক, যেভাবে হয়েছে সেভাবেই আর কি খাই, আর কি করা যাবে বলো। তো এই যে দেখো বানিয়ে রেখে আসলাম, আর সকালে খাওয়া দাওয়া কিন্তু করে নিয়েছি আমরা, করে এই যে দুপুরের আয়োজনে শুরু করলাম। তো এইদিকে আমি যে কয়েকটা না মিষ্টি লাউয়ের ডোগায় আর কি ধুয়ে নিচ্ছি, তো মা কেটে নিয়েছিল। তো দিদি আজকে সকালে এই মিষ্টি লাউয়ের ডোগাগুলো পাঠিয়েছে, তো ভাবলাম আজকে এটাই রান্না করব। তো সেই আগে সবজিটা ধুয়ে দিলাম, দিয়ে তারপর মাকে দিয়ে আসলাম। মা বললো সেটা নাকি একটু সেদ্ধ বসাবে ডাল দিয়ে। তো এইদিকে মাকে ধুয়ে দিয়ে আমি এদিকে সকালের বাসন ছিল সেই সমস্ত বাসনগুলো এখন আমি মেজে নেব। সকালে খাওয়া দাওয়া হওয়ার পর একসাথে কিন্তু সমস্ত বাসন মাজি, তার জন্য একটু বেশি করেই বাসন জমে যায়। আমার না আবার সেই একটা একটা করে খেলাম, আবার সে ধুয়ে নিয়ে আসলাম, এমনটা ভালো লাগে না। আর এখন তো সেই ঠান্ডার দিন, বারবার জল ধরতে একদমই ভালো লাগে না। আর এমনিও তো আমাদের কলপারে আসলেই পা ভিজে যায়, আর তার জন্য আমার পায়ের একটু প্রবলেম হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে আমি বাসন টাসন মেজে রেখে চলে এসেছি রান্নাঘরে। এইদিকে দেখো ডালটা কিন্তু মা সেদ্ধ বসিয়ে দিয়েছিল, আমি রান্নাঘরে এসে আগে ডালটাই বানিয়ে নিলাম। তো এইদিকে দেখো লাল ডোকা দিয়ে মানে ডালটা করলাম, মুগের ডাল দিয়ে করেছি। আর বাবার নাকি আজকে এই ডালটা ভীষণ ভালো লেগেছে গেছে। তো আমি ফুলকপির রসাও করেছিলাম, ফুলকপির রসার থেকেও নাকি সেই ডালটা ভালো লেগেছে। তো যাই হোক, এইদিকে আমি যে ফুলকপির রসা করব সেইটাই আর কি আমি মশলা করে নিচ্ছি, জিরে আর লঙ্কা। এই লঙ্কা আর জিরে প্রায় রোজ দিনই আমার বাটতে হয়, যেদিন মাছ হয় সেদিন তো বাটতেই হয়, আর যেদিন চচ্চড়ি হয় সেই দিন আবার সর্ষে বাটতে হয়। তো যাই হোক, এই মশলাটা না মাই বলে যে পাটাতে বাটলে নাকি মার ভালো লাগে, মার না শুধু বাবারও, কারণ মশলাটা একদম মানে মিহি হয়ে যায়, পেস্ট হয়ে যায়, সেই কারণে। আর দেখবি মিক্সিতে দিলে তেমন একটা ভালো কিন্তু পেস্টও হয় না। এদিকে মশলাগুলো বেটে নিয়ে আমি কিন্তু তরকারিটাও রান্না করে নিয়েছি। আজকে তরকারিটা না ফুলকপি, আলু, উলকপি আর ডালের বড়িও দিয়েছি, এভাবেই রান্না করেছি। আর এই যে হলো ডাল, আর সকালে তো ঝুরি আলু ভাজি আছে সেইটাই, আর আজকে কিছু রান্না করিনি। আর এইদিকে এই যে মাম্মার জন্য একটা কলা নিয়ে নিলাম, আর একটু জল খাইয়ে দেবো ওকে।
এই যে মামামকে কলা দিয়ে দিয়েছি, এখানে বসে বসে খেয়ে নিচ্ছে। আর এই যে ও দেখছে টিভি, এই যে একটা কার্টুন আসে এটাই দেখতে থাকে ও, এটাও ভীষণ ভালোবাসে দেখতে। না মামা, তো খাও, খেয়ে নাও, তারপরে আমি তাড়াতাড়ি স্নান করিয়ে দিব। হ্যাঁ, এইদিকে তো আমার রান্না বান্না হয়ে গেছে, কিন্তু রান্নাঘর পরিষ্কার করা হয়নি। এখন গিয়ে রান্নাঘরটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই।
তো মাম্মাম বসে বসে টিভি দেখছে আর খাচ্ছে। আর এইদিকে আমি তাড়াতাড়ি করে ভাবলাম তাহলে আগে গ্যাসটা মুছে নিই। ওইদিকে মাম্মারও স্নান করার সময়টা প্রায় হয়ে আসলো। আর মাম্মার না সর্দিটা এখনও ঠিকভাবে কমেনি, ওষুধ খাইয়েছিলাম কমে গিয়েছিল, আবার যেন আজকে থেকে মনে হচ্ছে যে ওর সর্দি সর্দি লাগবে আর কি। মাম্মার সর্দি আর কাশি লাগলে যে কি বলবো, ও সারা রাত্র ঘুমাবে না, সঙ্গে সঙ্গে তো আমিও ঘুমাতে পারি না, আর ওকে নিয়ে দোলনাতেই ধাক্কাতে থাকে হয়। তো সেই কারণে আর কি আমার একটু টেনশনই হয় এই সর্দি কাশি লাগলে, আবার নিজেরও ভালোও লাগে না, মানে ওরও তো অনেকটাই কষ্ট হয় তাই না। তো দেখা যাক কি হয়। তো এইদিকে দেখো আমি কিন্তু গ্যাসটা তাড়াতাড়ি করে মুছে নিচ্ছি। তো এইদিকে বেসিনটা ভালো করে মুছে নিচ্ছি, আর একটু একটু করে মুছে নিয়েছিলাম, এখন আবার যে সার্ফ দিয়ে একটু ভালো করে মুছে নিলাম। আর এই তারপর মামাকে স্নান করিয়ে দিয়েছিলাম, তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে দিলাম। এইদিকে দেখো স্নান করে এসে বসে পড়েছে এখানে, ওকে এই যে টিপ লাগিয়ে দেবো, আর যে পাউডারের ডিব্বাটা খুলে নিয়েছে, ও বলছে যে নিজে লাগাবে। তো কয়েকদিন থেকে না আমি এটা লুকিয়ে রেখেছিলাম, আজকে আবার সে দেখেছে কি করে এটাতে পাউডার নিবে আর সমস্ত পাউডার কি করবে ফেলে দিবে, কখনো মুখে লাগিয়ে রাখবে। তো সেই কারণে আমি এই ডিব্বাটা লুকিয়ে রেখেছিলাম, আজকে দেখেছে সে আর আমাকে আর এটা দেবে না, নিজে নিজে লাগিয়ে রাখছে।
কি করছো, কি করছো, এটা নাচ করছো কেন? তো এই যে স্নান টান করিয়ে দিয়েছি, এখন বেশ খুশি, এখন নাচছে। আর এই দেখো বিছানাটা কি করলাম, গুছিয়ে রেখে গিয়েছি, এই যে মহারানী এসে বিছানার অবস্থা খারাপ করলো।